আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো হার্টে রিং বসানোর ব্যাপারে। তো হার্টের মধ্যে কোঅর্ডিনারি কোঅর্ডিনারি আর্টারি নামের একটা, তারা সবসময় অক্সিজেন পরিচালনা করে থাকে। কিন্তু কোঅর্ডিনারি আর্টারির মধ্যে যদি চর্বি জমা হয় তাহলে রক্ত চলাচলে ব্যাহত হয়, আর তখন প্রচণ্ড বুক ব্যথা তৈরি হয় তখন প্রচণ্ড বুক ব্যথা তৈরি হয়। এখন আমরা কথা বলবো হার্টে রিং কিভাবে পড়ায়। যে জায়গাটার মধ্যে চর্বি জমা হয় সেখানে হার্টে রিং প্রক্রিয়া ফেমোরাল আর্টারি দিয়ে একটা নিডল প্রবেশ করানো হয়, যেটা ছবির মধ্যে দেখতেছেন। এরপর এর মাধ্যমে ফ্লেক্সিবল ওয়্যার প্রবেশ করানো হয়। এরপর এর মাধ্যমে একটা সরু টিউব প্রবেশ করানো হয়, ছবিতে যেটা দেখতেছেন। হার্টের কোঅর্ডিনারিতে প্রবেশ করানোর পরে এক্স রে ডিভাইসের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে ওইটা ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়। ভালোভাবে চিহ্নিত করার পরে ওই স্থানে তারপর একটা বেলুন পাঠানো হয় ওই তারের মাধ্যমে। বেলুনটিকে ফুলিয়ে চর্বিযুক্ত ওই জায়গায় চাপ দেওয়া হয় যেন ওই জায়গাটা প্রসারিত হয় এবং রক্ত চলাচল করতে ভালো হয়, যেটা ছবির মাধ্যমে দেখতেছেন। এখন রক্ত চলাচল করার জন্য এটা উপযুক্ত। তারপরে ওই মাপ অনুযায়ী একটা তারের রিং বানানো হয়, এটাকেই রিং বলে। তারের একটা রিং বানানো হয়, ডাক্তাররা তারের একটা রিং বানানো হয়। তখন ওই বেলুনের ওই রিংটা এবং সাথে বেলুন দিয়ে ওই স্থানে পাঠানো হয় এবং বেলুনটাকে ফোলানো হয় এবং রিংটা প্রসারিত করা হয়, রিংটাকে প্রসারিত করা হয়। তারপর বেলুনটাকে নিয়ে আসা হয় এবং রিংটা যত স্থানে থাকে। এভাবেই একটা রিংয়ের কাজ সম্পূর্ণ করা হয়। এইটাই সম্পূর্ণ একটা রিংয়ের প্রক্রিয়া। এভাবে ব্লক রিং বসানো হয়। আমার এই চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।